হ্যালো গাইজ, আজকে আমরা খেলবো Lavel Evill, আর এটা সব গেমারে খেলছে, তার জন্য আমিও খেলছি। চলো, প্রথম লেভেল কিন্তু এত ইজি কেন ভাই? এটা আবার কি হইছে ভাই? এই কোন পাগলে বানিয়েছে ভাই? এরে আমি ধরিয়া এমন জোরে মারু না। ধরো এখানে প্রথম লেভেল শেষ। ট্রল করা হচ্ছে। এটা কি ভাই, এটা কি হয়? দাঁড়াও। ভাই, আবার মরিয়া গেছি ভাই। এটা কে বানিয়েছে ভাই? বাঁচিয়ে গেছি। এই দাঁড়াও, এখানে আইব আমি, এখানে আইমু, আরে এখানে আইমু, এখানে আইমু। ভাই দাঁড়াও, এখানে আইমু, এখানে আইমু। ভাই, ভাই, এটা কি হয় ভাই আমার সঙ্গে? ভাবছিলাম ইজি হবে গেমটা। এটা দেখি হার্ড, হার্ড। চলো ভাই, কোন কেন বানিয়েছে আর কে বানিয়েছে ভাই? এর জানে করে আমি লাত মারি ধরিয়া ধরিয়া আর এমন যেটা মারবো না জানি ভাই। আর তোমরা 20টা সাবস্ক্রাইবার্সে আমরা অনেক কাছাকাছি আছি, তার জন্য তোমরা 20টা সাবস্ক্রাইবার্স করে দাও আর 5টা আরও লাইকস করে দাও। না, আর লাইকস দরকার নেই আমার। আর তোমরা তাহলে ফেস রিভিল করবে ভাই। আমি অনেক ভিডিওতে বলছি, তোমরা করি না। আর চলো এখন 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 এত কষ্টে ভাই শেষ হইছে। ও, এখন বুঝে গেছি এই গেমের রিয়ালিটি। বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি। চলো লাস্ট লেভেল। তারা এবার আমার সাবধানে থাকতে হইব। এই এই তারা ভাই সাবধানে খেলতে হইব। এখন চলো চলো এখন ভাই, এটার কথাই আমি ভুলে গেছি। চলো। ভাই জিতে গেছে ভাই। এটা কি আবার? আচ্ছা বলছি সেকেন্ড লেভেলে জিতে তো জন্য। ভাই এটা ইজি আছে, শুধু এটা কিছুই না ভাই, এটা ইজি আছে ভাই। জাম্প মারো। ভাই লেখাই ছিল not troll, এখানে দেখি ট্রল করাই হচ্ছে ভাই। এবার আমি জানি সামনে আগাইব এটা। এই না দাঁড়াও ভাই, গেমটা যে বানিয়েছে না, সে মনে হয় পাগল ছিল, ভাবছিল যে ট্রল করে কোনো মজা হবে না, মজা হবে। এখানে ট্রলের নানির খালিঘর করে, সরি not troll, ট্রলের নানির খালিঘর করে নিয়েছে ভাই। এটা সব গেমারদেরই চ্যালেঞ্জ করে, কিন্তু আজকে আমি এই গেমের মালিককে চ্যালেঞ্জ করলাম যে ভাই তোর কি সমস্যা ভাই, আমার আমি তোর বিস্কিট কিনে দেবো বা কিন্ডার জয় কিনে দেবো, তুই আমাকে ঘুষ খাবে না ভালো না বাবু ভাই। সাবধানে খেলতো, আমি বললাম মজায় মজায় শুধু পা পা করে খেলবো ভাই। এটা তো আমার বলে নাই, এই এটা তো আমার বলে নাই। ও আউ হাততালি দাও সবাই, হাততালি। এই ভাই চলো চলো, বুম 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 বুম। ভাই এ আসার আগে আমি চলে গেছে। ভাই এখানে তো ইজি তো করবো না আমাদেরকে, আমি বলছিলাম এত ইজি তো করবো না আমাদেরকে। চলো রেডি, চলো আগে আমি এখানে দিই, তারপর এখানে এই যে ভাই ভাই এখানে থেকে না আইসে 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 আইসে। এখন এখান থেকে আইসে, এখন এদিক দিকে বাগো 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 বাগো, ঠিক আছে দাঁড়াও। হাঁটতে আছে, ট্রল কিন্তু করতে আছে এক্ষুনি। এই বাপরে বাবা, আমি তো ভয়ই পেয়ে গেলাম ভাই। এত ইজিতে করবো না গেম, দাঁড়াও, এত ইজি করার কোনো দরকার নাই আমাদের। দাঁড়াও আমি বুঝে গেছি গেমটা। দেখছো, this is পাতা মরা। এখন চলো ভাই, এত এখানে কিন্তু গড়বড় কিন্তু আছে ভাই, বলছিলাম না এখানে গড়বড় আছে। এখানটা এই ভাই আমার গেমটাই চ্যালেঞ্জ। চলো এটা কেন ভাই আল্লাহ ভাই, ভাই এটা কেন হয় ভাই? সামান্য একটা গেম খেলতে গিয়ে আমি কেঁদে ফেলছি। চলো ভাই এবার এবার তুই কিন্তু এটা আমার কইস নাই, আমি জানি তুই কিন্তু এটা আমার কইসস না। এই দেখছো কি এখানে পুরো ট্রলের মহারাজ করা আছে ভাই। এটা তো আমার কেন বলা হয় নাই যে এখানে ট্রোল করা হইব। চলো চলো ভাই, সাবধান হতে হওয়ার জায়গায় আমি পাবধান হয়ে গেছি। লেগে যা। চলো ভাই আমি নেক্সট লেভেল ভাই। পোতা এখানে কিন্তু গন্ডগোল আছে না ভাই, এসব করে না, আমি ভুলে গেছিলাম। আমি ভাবছি এসব ভাই। চলো লুপ দেখাইতাছে না ভাই। ভাই এগুলো আসল ছিল, আমি তো ভাবছি সবগুলোই না। লাস্টের এই দুইটা নকল। এবার চলো ভাই, আজকে খুব বৃষ্টি বৃষ্টি পড়েছে আপনাদের এখানে। আপনাদের এখানে যদি পড়ে তাহলে আমাকে বলবেন ভাই। দাঁড়াও, কয়েন তো আমি নিবই ভাই। ভাই আমি কয়েন নিব না, এটা লোভ করা ভালো না। ইচ্ছা তো হইতাছে নিয়ে, কিন্তু নিব না ভাই। পাশে যে শব্দটা করতেছে খুব বৃষ্টি, কিন্তু বৃষ্টির জন্য পরও আমি আপনাদের এই ভিডিওটা দিচ্ছি যে আপনাদের বিনোদনের জন্য। এবার চলো পু ভাই, হ্যাঁ এটা রিয়েল ছিল, রিয়েল ছিল ভাই আজকে যা হোয়াটস। ও আমি তো সেই মানে এসব এখন এসব বোমা এস না। দাঁড়া ভাই, ভাই এসব বোমা ভাই, বোমা বোমা, পালাও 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 পালাও। পাগো ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে। আমি আজকে এই গেমের ভাই তার জন্য বলি ভাই এত ইজি করছে কেন গেমটা? হ্যাঁ আমি বুঝিয়া গেছি। ভাই উল্টা উল্টা হইয়া গেছে গেমটা। চলো ভাই আমি ভুলে গেছি। আরে ভাই ভাই চলো ভাই, এখন চলো ভাই, এখন আর এটাই ইচ্ছে না। এখন তো বাটনই ভাই উল্টা করে দিছে। গেমের ডিপ এই এক সেকেন্ড, এখন তো আগে ছিল না ভাই। আমার সঙ্গে কি এসব কেন হয়? আমাকে কেউ বলো, আমাকে কেউ বলো ভাই। এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি জাম্প না, আমি জাম্প মারতে পারি না। আমি জাম্প মারলে সে বলো জাম্প মারে ভাই, এসব কি চলতেছে? তার জন্য এর নাম ডিবেল রাখা হয় নাই, ঠিক আছে ভাই। আমি শুধু শুধু ভুলিয়া যাই, বাটন উল্টা পাল্টা আছে। চলো চলো, এই তো ভূতের মতো চলে গেছে। চলো ভাই আমরা চলে গেছি লাস্ট বাটন তো ঠিকই গেছে। এই এক সেকেন্ড, আও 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 ভাই দেখছো কেমন করে এই আউ করিয়া ফলাই যাই। এখানে সব কিছু ঠিক আছে ভাই, বাটনগুলো সবসময় ঠিক। এক সেকেন্ড, এখানে কি বাতাস চলতেছে? আমরা কেউ কও বাটন। ও ভাই বুঝেছি। যদি আমি এখন এদিক দিকে যাইতে হইব, বাটন যদি এখানে দিকে চাই তাহলে এদিক দিকে যাবো। জাম্প স্কেয়ার দিলে এখন তাদের পালাও এখান থেকে ভাই এসব। তার জন্য এর নাম ডিবেল, লেভেল ডিবেল রাখা হয়েছে ভাই। টক টক টু টু টু, এক সেকেন্ড, টুক টক two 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 two, যা চলো চলো আমি যা ভাই। আমার কে ভাই বলবে ভাই এখানে চিটিং করা হইতেছে না। আমি এখানে ক্লিক করে জাম্প মারলাম অন হয়ে যায়। ও চলো, আমি কোনো জায়গায় ক্লিক করতেছি না বাবু। ভাই খুবই ইজি গেমটা পার করার জন্য। আমি কিন্তু কনফিউজ কইছিলাম, আমি কনফিউজ হয়ে যাইতেছি।
কনফিউজ হইলে ভাই এরকমই হয়। এখন আবার কি হইতাছে গো, কি হইতাছে? আমার মাথা খারাপ হইয়া যাইতাছে, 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 আমার মাথা খারাপ হইয়া যাইতাছে ভাই। আল্লাহর রহমতে ভাই এই গেমটা এখন সিক্স এই নে, এই নে, এই নে, এই নে, এই নে। এখন এটা তো আমার কয়াই হইছে না ভাই, এমন গেম টাইপ। এটা সব গেমিং চ্যানেলের সবাই, সব ইউটিউবারদের চ্যালেঞ্জ করে, কিন্তু সব ইউটিউবারদের গায়ে এই গেমটা চ্যালেঞ্জ করে। কিন্তু আজকে আমি এই গেমকে চ্যালেঞ্জ করলাম যে তুই আমার ট্রোল না করে এই গেমটা খেলতে দে। যদি না খেলতে দেস তাহলে আমি ভাববো তুই নিজে একটা পাগল, মানুষের করস পাগল। এ ভাই, এ ভাই, ভাই, এটা কি মেন্টাল হসপিটাল নাকি ভাই? মেন্টাল করে যেতেছে আবার। এই এখন লাগে ভাই ফাইনাল রাউন্ড না ভাই, এটা এই আইসি, এই আইসি, এই আইসি, এই আইসি, এই আমরা তো কই এই আইসি ভাই, আমার কেউ কইবা আও আইসি ভাই, আমার ভাল লাগতেছে না। আও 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 ভাই, আও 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 আও। এত গাইস গন্ডগোল আছে এটার মধ্যে, আমি আগেই বলছিলাম এটার মধ্যে গন্ডগোল আছে। আমি বলছিলাম না এটার মধ্যে গন্ডগোল আছে, গন্ডগোল আছে। চলো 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 চলো। ও ভাই, আমার মনে রাখতে হবে গন্ডগোল আছে এই গেমটা এত সহজে পার করতে দিব না। গন্ডগোল আছে এই গেমটি এত সহজে পার করতে দিব না ভাই। চলো এইটা পার করি নাই তারপর। আচ্ছা, আজকের জন্য এতটুকু, বাই বাই, টাটা।